আজকে আমরা নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে সাজেশন প্রশ্ন রয়েছে সেই সাজেশন প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দ্বিতীয় ইউনিট টেস্ট যেটা রয়েছে আমাদের 40 নম্বরের, যার সময় রয়েছে 1 ঘন্টা 20 মিনিট। প্রশ্নগুলি শুরু করার আগে এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে একটু বলে দিই। এর যে সিলেবাস রয়েছে, গদ্য থেকে রয়েছে নব নব সৃষ্টি, রাধারানী আর চিঠি। পদ্য থেকে রয়েছে আকাশে সাতটি তারা, আবহমান। ব্যাকরণ থেকে রয়েছে বাংলার শব্দভাণ্ডার, শব্দ পদ এবং বিশেষ্য বিশেষণ সর্বনাম বিস্তারিত আলোচনা। নির্মিত রয়েছে ভাবার্থ সারাংশ। সহায়ক পাঠ থেকে রয়েছে যেটা রয়েছে আমাদের করভাস। তো এই ছিল আমাদের যে দ্বিতীয় ইউনিট টেস্ট তার সিলেবাস। এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, 7 নম্বর। প্রথমে রয়েছে তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? উত্তরে শ্রোতা জানিয়েছিল কত না 10-11 বছর। তারপরে রয়েছে ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ব্যথিত গন্ধ আছে না, এর উত্তর হলো কিশোরের পায়ে দোলা, মাথা ঘাসে আর লাল লাল বটের ফলে। এরপরে রয়েছে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃত দিতে সক্ষম হয়েছিলেন, এর উত্তর হলো মোহাম্মদ কবি ইকবাল। তারপরে রয়েছে ইংল্যান্ডে বেদান্ত প্রচারের কাজে স্বামী বিবেকানন্দকে বিশেষ সাহায্য করেছিলেন কে? না মিস্টার ইটি স্টার্ডি। তারপরে রয়েছে ছিরি হলো একটি কি? না অর্ধতৎসম শব্দ। তারপরে রয়েছে যে কেউ, যে কেউ কি? না যে কেউ হলো একটি যৌগিক সর্বনাম। এরপরে রয়েছে প্রফেসর শঙ্কু আবিষ্কৃত পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি? না এটা হলো অর্নিথন। এরপরে রয়েছে অনধিক 15টি শব্দের উত্তর দাও, 8টি রয়েছে। উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? না এর উত্তর হলো উর্দু সাহিত্যের মূল সুর ফার্সি ভাষার সঙ্গে বাঁধা আছে। এরপর রয়েছে যা গিয়ে ওই উঠানের তোর দাঁড়া, কোন উঠানে গিয়ে দাঁড়ানোর কথা বলা হয়েছে? না আবহমান কবিতায় উঠান হলো জন্মস্থান বা মাতৃভূমি স্বরূপ স্বাধীন উন্মুক্ত পরিসরের প্রতীক। তারপরে রয়েছে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব বলে পত্রলেখক মনে করেন? এর উত্তর হলো স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে উদ্দেশ্য করে মিস মুলার সম্পর্কে মন্তব্যটি করেছেন। বিবেকানন্দের মতে ছেলেবেলা থেকেই নিজেকে নেত্রী ভাবা এবং নিজের ক্ষমতায় অতিরিক্ত বিশ্বাস তাকে বিচ্ছিন্ন করে তুলেছে। বিবেকানন্দের মনে হয়েছে যে মিস নৌ অল্পদিনেই বুঝে নিতে পারেন যে মিস মুলারের সঙ্গে কাজ করা সম্ভব নয়। এরপরে রয়েছে রাধারানীর তখন বিষণ্ণ বদনে সকল কথা তাহার মাকে বলিয়া মুখ পানে চাহিয়া রহিল। শোকাতরে বলিল, মা এখন কি হবে? উত্তরে রাধারানীর মা কি বলেছিল?
না, এর উত্তরে রাধারানী মা বলেছিলেন যে দাতা ব্যক্তি না জেনে টাকা দেয়নি, দুঃখের কথা জেনে শুনেই দান করেছে, তারা ভিখারি হয়েছে, দান গ্রহণ করে খরচ করে। এরপরে রয়েছে সেখানে যাওয়া আসা অত্যন্ত কঠিন, নিম্নরেখ পদটি কি ধরনের বিশেষ্য? সেটা হচ্ছে না ক্রিয়াবাচক বিশেষ্য। তারপরে হচ্ছে আগন্তুক শব্দ কাকে বলে? যেসব শব্দ অন্য ভাষা থেকে বাংলা শব্দ ভান্ডারে এসেছে সেই শব্দগুলোকে বলা হয় আগন্তুক, যেমন স্কুল, আনারস, আইন। এরপরে রয়েছে পঙ্গু ক্রিয়ার একটি উদাহরণ দাও। আশ ধাতু, যা ধাতু ইত্যাদি হলো পঙ্গু ক্রিয়ার উদাহরণ। এরপরে রয়েছে মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা, আমার রক্ত জল করে দিল, বক্তা কোন বিপদের আশঙ্কা করেছে? না, প্রফেসর শঙ্কু তার পোষা যে করবাস পাখিটি জাদুকর আরগাস চুরি করে নিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল, এখানে সেই কথাই বলা হয়েছে। এরপরে রয়েছে কম বেশি 150টি শব্দের উত্তর দাও, যে কোনো একটি, 5 গুণিত 1। রয়েছে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারো এমন কোনো আপত্তি থাকার কথা নয়, প্রাবন্ধিকের এমন মন্তব্যের কারণ কি? প্রসঙ্গগত বর্তমান যুগের ইংরেজি ও বাংলা ভাষা সম্পর্কে তিনি কোন কোন অভিমত ব্যক্ত করেছে? 2 + 3। তারপরে রয়েছে বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, নব নব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিক বাঙালির বিদ্রোহী সত্তার পরিচয় কিভাবে পরিস্ফুট করেছে তা আলোচনা করো। তারপরে রয়েছে 5 নম্বরের আবার একটি রয়েছে পৃথিবীর কোন পথ কন্যারে দেখেনি কো, উদ্ধৃতাংশে কোন কন্যার কথা রয়েছে আর পৃথিবীর কোন পথ তাকে দেখিনি বলে কবির মনে হয়েছে কেন? আরেকটি রয়েছে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, কার কোন যন্ত্রণার কথা বলা হয়েছে এখানে, তার দুঃখ বাসি না হওয়ার কারণ কি? এরপরে রয়েছে 5-এর দাগে 5-এর 1, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, কার প্রতি স্বামী বিবেকানন্দের পরামর্শ, তিনি কোন কাজে ঝাঁপ দিতে চান? কাজে ঝাঁপ দেওয়ার আগে স্বামী বিবেকানন্দ কোন বিষয়গুলি সম্পর্কে বিশেষভাবে চিন্তা করার প্রয়োজন বলে তাকে জানিয়েছে। আরেকটি রয়েছে কিন্তু আসল কথা যে এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে, কোন প্রসঙ্গে উদ্ধৃতাংশ যে এটা অবতারণা করা হয়েছে, প্রসঙ্গগত উদ্দেশ্য ব্যক্তি তার স্নেহশীলতার প্রকাশ কিভাবে তিনি বুঝিয়েছেন সেটা লেখো। এরপরে রয়েছে আবার একটি 6-এর দাগে 5 নম্বরের, রথের টান অর্ধেক হতে না হতেই বড় বৃষ্টি আরম্ভ হলো, বৃষ্টির আরম্ভ হওয়ার কোন পরিস্থিতি তৈরি হলো, রাধারানীকে সেই পরিস্থিতি থেকে কিভাবে উদ্ধার করলো। আরেকটা রয়েছে তারা দরিদ্র কিন্তু লোভী নয়, কাদের সম্পর্কে এই উক্তি, পাঠ্যাংশ তাদের দরিদ্র এবং নির্লোভতার যে পরিচয় সেটা লেখো। এখান থেকে আরেকটা করবে যে রাধারানী গল্পে রাধারানীর যে চরিত্র সেটাও কিন্তু দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে রয়েছে 7-এর দাগে সে পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে আমাকে নেমন্তন্ন পাঠানোর বন্দোবস্ত করেছে। কে প্রফেসর শঙ্কুকে পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে নেমন্তন্ন পাঠানোর বন্দোবস্ত করেছিলেন? সান্তিয়াগো সেই সম্মেলনে কি ঘটেছিল? সাথে 2 রয়েছে শয়তান পাখি কি অসামান্য তার বুদ্ধি, বক্তাকে কোন পাখিটিকে সে কেন শয়তান বলেছে আর সেই তার বুদ্ধিমত্তার পরিচয় দাও। এখান থেকে আরেকটা প্রফেসর শঙ্কু যে কর্ভাস রয়েছে সেখান থেকে রাখবে অর্গাসের যে চরিত্র, সেই অর্গাসের চরিত্রটাও কিন্তু দেখে রাখবে। তার বুদ্ধিমত্তার পরিচয় অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে আর চরিত্রটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া সারাংশ ভাবার্থ যেগুলো রয়েছে সেগুলা কিন্তু তোমরা একটু দেখে নিও।